حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله نور محمد صلى الله لا اله الا الله حسبي ربي جل الله نور محمد صلى الله আমরা সবাই কোনা গারে ডাকি তোমায় বারে বার আমার সবাই কণা গার ডাকি তোমায় বারে বারে দোয়ালে নবির শেল পার কৈ রো হাসর বেলা হাসবি রপি জল্লাল্লাহ্ নোরু মশম্মদ সল্লল্লাহ্ লাহ ইলাহা ইল্লম্ভ নরু মশমাদ সল্লল্লাহ লা

হাইরে মনটা হাই আমার চাই যে শুধু যে তে মদিনায় অবু যে মনে রে বোঝাই যত অবু যে মনে রে বোঝাই যত সে তো বোজে না বিজে অল্লাহ অল্লাহ সবাই সবাই এল্লাহ আল্লাহ আল্লাহ

গৌনা জরে দি দাড়ে অপোনার ই রে গারে জরে দি দাড়ে দয়া করে উন্ন দেখা বিবি বিবিদো নবীজি নবি আল্লাহ আল্লাহ লা ইলাহ লা লা মোহাম্মদ এলাই হে ওসাল্লাম জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ ও নবীর বিশে হারা মোর ভয় প্রেম তো মরিনা না প্রেমিকা দিশেহারা মোর ভয় কমে না প্রেম তুমি না প্রেম কড়েছে মুসা নবী পাহাড়ি গেছি ঝুলি ও দর নুরে পাহাড় জলে তো বুমস জলে না প্রেম তো মরে না অনবীর প্রেমী না প্রিনতো না প্রিনকরেছি ইউনুস নবী মাছের পেটে রহিলে tuli go অলশে খোদার নামে রইলেন পরি তো হজম হলে না প্রেম তো না মার হাবা আরে আরে জোরে বলেন মার হাবা কথা কি বাস্তব না হ্যাঁ বুঝে লইতে হবে আমি এই জন্য আগে কইছি কথাগুলোর দিকে ফলো করবেন শোন না বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন বিজে এমন গা আর হাইবানি এমন গা নবী খুজ্জা হাইবানি বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী

অঙ্গন বি রকিনে চারা মেরাজে শোধি যায়। আরে ওই যুগ কি রকেট বি মনে নি বল ওই যুগ কি রকেট বি মনে গুলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গন বিজে বিজ্ঞানীদের বিজ্ঞানী দে বিজ্ঞানী অঙ্গন বিজে আর হাইবা এমন গুদা দয়াল নবী খোঁজে হায় বাণী বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি আবু বকর সিদ্দিক এর Shafik আমরাইছে অঙ্গ নবীর দূতদীবালা হয়ে গেছে আবু বকর সিদ্দিক এর কামরাইছে আমরাইছে অঙ্গ নবীর দূতদীবালা হয়ে গেছে আরে ওই যুগে কি ওরে ওই যুগে কি উযাবদে গুনছিলনি বলো ওই যুগে কি উযাবদ গুনছিলনি বিজ্ঞান ধীর বিজ্ঞানী অঙ্গন বীজ এমন আর হাইবানি এমন গা নবী নজা হাইবানি বিজ্ঞানী বিজ্ঞানী অঙ্গন আগের যোগের মানুষের সুক্ষম হইতো অঙ্গ নবীর কাছে আইলে ভালা হইছে তো আগের যোগের মানুষের সুক্ষম হইতো অঙ্গ নবীর কাছে আইলে ভালা হয়ে যাইত আরে সেই বালা কি এই যুগেতে করতে হার বাণী বলো সেই বালা এই যুগেতে করতে হার বাণী বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবী যে মারহাবা প্রোগ্রামে ছিলাম আমার পাশে ছিলেন একজন ইঞ্জিনিয়ার ডানের এই দুপাশে দুইজন ইঞ্জিনিয়ার একজন হলো প্রধান অতিথি আর একজন হলো প্রধান মেহমান আমি আপনাদেরকে বলি গতকালকে বিশাল প্রোগ্রাম ছিল বন্ধু ওই প্রোগ্রামের মধ্যে ইঞ্জিনিয়ার সাহেব তিনি সমপরি বক্তব্য দেওয়ার জন্য বলেছে বলার পরে আমার আলোচনার পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যুবকদেরকে মেন করে তিনি বলেছেন যুবক তোমরা সবাই শোনো বাবা মনে করো হাল চাষ করতে গেছে কোথায় বাবা মনে করো মাঠে হাল চাষ করার জন্য গেছে লাঙ্গল দিয়ে জোয়াল নিয়ে মইনি বাবা যাওয়ার সময় বলে গেল বাবা আমি হাল চাষ জমিকে চাষ করতে যাচ্ছি তুমি দুপুর বেলা আমার জন্য খাবারটা নিয়ে আইসো কে নিয়ে আইসো কিন্তু ছেলে সময় মতো বাবার জন্য খাবারটা নিয়ে গেল না সময়ের শেষে তিনি বললেন বাবা আই লাভ ইউ প্রকৃত ভালোবাসা কোনটা যদি বাবা ক্ষুধার্ত হবে কাজ করতে করতে পরিশ্রান্ত হয়ে যাবে বাবার ক্ষুধা লাগবে মনে করে যদি সন্তান যদি অনেক আগে থেকে একটা বৃক্ষের নিচে খাবারের পাত্র নিয়ে বসে থাকতো ওইটা হইতো প্রেম কিন্তু এটা না করে দূর থেকে বলল বাবা আই লাভ ইউ এটাকে প্রেম হয়েছে এক্সাম্পলটা দিয়েছে কে ইঞ্জিনিয়ার সাহেব গতকালকে আমার আলোচনার পরে অত্যন্ত ভালো লাগলো বন্ধু ওনার এক্সাম্পলটা ঠিক তেমনি ভাবে সারাদিন সারা রাত ওয়াজ শুনলে চলবে না আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছে প্র্যাকটিক্যাল দেখিয়েছে আপনার আমার নবী নবীজির দেখানো পথে পথে যখন জিরি জিকির শরণের উদ্দেশ্যে আমরা পথ চলব তখনই আমাদের প্রকৃত প্রেম হবে প্রাণের নবীর সঙ্গে নবীর সঙ্গে প্রেম হলে প্রেমের মধ্যে আল্লাহ আছে এটা কোরআনের কথা আমার কথা না তো বন্দুরে আমার একাধিক গ্রন্থে হাদিস শরীফ এসেছে জন এক ব্যক্তি এসে প্রশ্ন করলো ইারা শুনলাম কেয়ামত কখন হবে গো আমার নবী ডাক দিয়ে বললেন তুমি কেয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছ এবার তিনি বললেন নবী গো আমি কেয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি একটা সেকেন্ড দেরি করল না আপনার আমার পানের নবী একটা ডাক দিয়ে বললেন তুমি যা কি ভালোবাসো তার সাথেই তুমি থাকবা নবী যদি জিকির করতে পারে নবী জিকির কি যদি আনলাম উচ্চ মর্যাদা দিতে পারে অন্য নবী নয় বন্ধু অন্য নবীরা নবী হতে চাইনি নবীর হতে আফসোস করেছে এই জন্য বলছে বন্ধু এই যে উনি যে জিকিরটা করেছে আমার ওই কথাটা মনে হয়েছে আমার নবী বলেছেন তোমরা যখন জিকির করবা। জিকির করার সময় মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে ওই রকমভাবে জিকির করো আমরা এখন এমনভাবে জিকির করে জবানে জিকির হয় আমার অন্তর জানে না ঠিক ঠিক না বলে নাকি না কি বল বল্লা আজকে ভূমিকম্পের অবস্থা দেখছেন নি দেখছেন নি যদি বাঁচতে চান একদিন তো মরতে হবে যদি বাঁচার মতো বাঁচতে চান মাওলার জিকির শুরু করে দেন সকালে দুপুরে সন্ধ্যায় জিকিরের কোনো কন্ডিশন নাই বসেও করতে পারেন দাঁড়িয়েও করতে পারেন শুয়ে করতে ফাস করুন আল্লাহকে আমান ওয়াকুদান ওয়া আলা যুনুবিকুম আল্লাহ বলেছেন দাঁড়িয়ে জিকির করো বসে জিকির করো শুয়ে শুয়ে জিকির করো তারপরেও জিকির ছাড়া যাবে না আল্লাহকে জিকির কম করতে বলছে না বেশি আর জোরে বলেন জিকির করলে হার্ট ভালো থাকে জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ওষুধ যেই ব্যক্তি বেশি বেশি জিকির করবে ওই ব্যক্তি দেখবেন তার চেহারা হবে নুরানি কি হবে নুরানি একেবারে কালো যদি হয় লোকটা দেখবেন তার চেহারার মধ্যে থাকবে নুরানি গ্লেজ ঠিক কি আল্লাহলা রাসুলের পাগল যারা তাদের স্কিন থাকি বন্ধু একেবারে যেটাকে বলা হয় কি অত্যন্ত নুরানি গ্লেজি যেটাকে বলা হয় সিল্ক কি জোরে জোরে আকবার। আকবর বন্ধুরে আমার পৃথিবীর প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মেশিনেই যে দেখেন আমার কাছে কতগুলো মেশিন আছে না নাই এই মেশিনগুলো পরিষ্কার করার জন্য বন্ধু যন্ত্র লাগবে কি লাগবে প্রত্যেকটা মেশিনকে খোলার জন্য পরিষ্কার করার জন্য যন্ত্র লাগে আল্লাহর হাবিব সরকার তিনি জানিয়ে দিয়েছেন মানুষের মনের গরের ময়লা দূর করতে হলে ওই মৌলার জিকির লাগবে প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য মেশিনকে ক্লিয়ার করার জন্য যন্ত্র যেমন আছে যেমন যন্ত্র দিয়ে মনের ময়লা পরিষ্কার করা যায় আল্লাহর হাবিব বলেছে উম্মত তোমরা যখন প্রেমিক হয়ে জিকির করবারে তখন এই জিকির তোমার ভিতর থেকে ময়লাগুলো পরিষ্কার করে দিবে জিকির আরেকটু করবেন নি রাজি আছেন নি আমার চেয়ারম্যানের একবারে একেবারে আমারে ফোন দিছে আমারে চাচা আমার আসার পরে বলছে হুজুর আপনার জিকিরের পাগল কিন্তু আমি আপনি কিন্তু বেশি বেশি জিকির করবেন আমার চেয়ারম্যান ফোন দিয়ে বলছে হুজুর আপনি যত বেশি জিকির করবেন আমার কোনো আফসোস নাই মাথা না জিকিরের ওয়াজ মজা লাগছে কিনা আজকে মানুষ জিকির থেকে দূরে থাকার কারণে তার ঘরে অভাব সারে না মানুষ জিকির থেকে দূরে থাকার কারণে উপযুক্ত মেয়ে থাকার পরেও তার বিয়ে হয় না মহুলার স্মরণ জিকির থেকে দূরে থাকার কারণে ছেলে চারটা পাঁচটা উপযুক্ত হয়েছে চাকরি হয় না আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না বন্ধু আজকের অসংখ্য মানুষের সামনে রহমতের ফেরেজ তারা জান্নাতের বাগানটাকে ঘেরাও করে রেখেছে বন্ধু ঢাকা থেকে এক ভদ্রলোক ফোন করেছে আমার দিকে থাকান ঢাকা থেকে এক ভদ্রলোক ফোন করেছে হুজুর আমার উপযুক্ত ছেলে গ্রাজুয়েশন করা কিন্তু ছেলেটার বিয়ে হয় না হুজুর অনেক চেষ্টা করলাম বাড়ির আঙ্গিনা এসে ছেলেটার বিয়ে হয়ে যায় আল্লাহর কসম করে বলছি রে বন্ধু তাকে এমন কিছু জিকিরের কৌশল শিখিয়ে দিয়েছি কিছুদিন পরে হঠাৎ করে ফোন দিয়ে বলছে হুজুর আমার ছেলেটার বিয়ে হয়ে গেছে আর জোরে বলেন এইরকম অসংখ্য বন্ধু আছে আর একটা পরিবার আছে বন্ধু এরকম অসংখ্য আছে বন্ধু এক মহিলার বাচ্চা হয় না হুজুর বাচ্চা হয় না কোনো রাস্তা খোঁজে পাই না টেকনিক শিখিয়ে দিয়েছি ছয় মাস পূরণ হওয়ার আগে শুনি তার গরবে সন্তান এসেছে এবং মেয়ে হয়েছে বন্ধু আপনারা জানেন না প্রত্যেকটা পিতামাতার কোল চুরি আল্লাহ রাব্বুল আলামিন যখন অনেক বেশি খুশি হয় তখনই তাদের কোলে তুলে দেয় কন্যা সন্তান আল্লাহ যখন খুশি হয় তখন পৃথিবীকে বৃষ্টি দিয়ে শীতল করে দেয় আল্লাহ যখন খুশি হয় তখন বাড়িতে পাঠায় আজকে আপনাদের এই এলাকাবাসী ধন্য কারণ কত দূর দূরান্ত থেকে মেহমান এসেছে মুসাফির এসেছে এবং আরো এসেছে বড় বড় মাফের আলেমগুলো আল্লাহ রাবুল আলমিন বলেছেন এই দুনিয়ার বুকে যত মানুষ আল্লাহ রাব্বুল পাঠিয়েছে আমরা যারা আছি আমাদের মধ্যে সবচেয়ে বেশি আলেমরাই আল্লাহকে ভয় করে থাকে জোরে জোরে করুন খবর মজার কিনা আরে জোরে 60 কো ওই দেয়া যায় একটা রইছে আরে রইছে একটা ওইস ওইস

প্রতিদিন সে তার দেহের খোরাক দিচ্ছে রে তার বড়ির খাবার সে প্রতিনিয়ত দিচ্ছে কিন্তু আর তার খোরাক সে দেয় না ঠিক কেনা বলে খাবার খাইলে যেমন বন্ধু পেটের খিদা মিটে যায় যায় কি যায় না শারীরিক এনার্জি বৃদ্ধি পায় পেটের খাবার পাইলে ঠিক তেমনি ভাবে যখন সুবহান আল্লাহ বলবেন আমলার জিকির শুরু করবেন তখন আপনার আত্মার খোরাক মিলে যাবে জিকির করার পরে যিনি মনে করবে যে আমার আত্মার মধ্যে প্রশান্তি মিলেছে আপনি মনে করতে পারেন আপনি জান্নাতি ফল খেয়ে নিয়েছে জোরে জোরে বলুন না সমাহ বন্ধরে আমার নামাজ কি জিকিরের একটা জলসা যেটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় নামাজ আমরা পছন্দ করি কি করি না আমাদের বাংলাদেশে যেই পরিমাণ মানুষ আছে সবাই যদি মসজিদমুখী হইতো প্রত্যেকটা মসজিদের পাশে আরেকটা মসজিদ বানানো লাগতো আরে ভাই আল্লাহ তো অনেক দয়াসাগর

ঘুড়ি বেচারা কিয়া করে গাম রশি মৌলা মে এই দেহটা একটা কাগজের ঘুড়ির মতো আত্মাটা হলো রশির মতো কিসের মতো আর আজরাইল হলো নাটায়ের মতো আল্লাহ করবে ওয়ার্ডার কি করবে ওয়ার্ডার করতে দিদি জাস্ট টাইম নো কমপ্লেন সাথে সাথেই নিয়ে যাবে তাই দেহ নিয়ে অহংকার করার দরকার আছে আরে যাওয়া তো মিস নাই যাইতে তো হবে ওখানে যাওয়ার পরে সব হিসাব বুঝে নিবে আখির নবীর মত হইছি বিদায় আমরা কিন্তু অনেক বেঁচে গেছি গেছি না যদি আজকে আল্লাহর প্রিয় হাবি ভাবি বললার অম্মত না হইতাম দেখতেন কত সাফ হইতো বিচ্ছু হইতো বানর হইতো ইদুর হইতো বিড়াল হইতো শুধু নবীজির ইজ্জতের কারণে তবে যাওয়ার পরে কিন্তু মিস এই জন্য আপনি যদি বলেন যে হুজুর আমি কোন কৌশলটা অবলম্বন করলে সবচেয়ে জিকির হার্টিকালা ব্যক্তি হিসাবে নিজেকে তৈরি করতে পারবো সেটা হলো সবচেয়ে বড় অস্ত্র নামাজ কি সবচেয়ে বড় অস্ত্র কি নামাজ আল্লাহ কি বলেছেন সুরান কাবুতে আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে কিন্তু নামাজ পড়ার পরে অন্যায় ছাড়তে পারলাম না মিথ্যা পারলাম না সৌধ ছাড়তে পারলাম না ঘোষ ছাড়তে পারলাম না যত অন্যায় সব কিছু নামাজ পড়ার পরেও করে যাচ্ছি আপনাকে আমাকে বসতে হবে নামাজটাই হয় নামাজটাই কবুল বুঝে নিতে হবে আমল কিন্তু করলে হবে না বন্দরে আমার বর্ণিত হাদিস আমার নবী আপনার নবী শীতের দিনে বন্ধ বের হলো শীতের দিনে বের হওয়ার পরে আমার নবী গাছের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন গাছের পাতাগুলো শূন্য হয়ে যাচ্ছে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে শীতের দিনে গাছের পাতা জরে কি জরে না আর জরে বলেন জ্বরে কি জরে না গাছের পাতা জড়ে গাছগুলো শূন্য হয়ে যায় আমার নবী গাছের পাতা যখন দেখলেন ঝরে ঝরে পড়ছে বেরামহীন ভাবে এবার আমার নবী গাছের ঢাল ধরলে স্পর্শ করলেন আবু জ্বরকে একটা ডাক দিলেন আবু জ্বর এবার উত্তর দিলেন লবসুল্লা হাজির আমার নবীর কাছে যখন হাজির হয়ে গেল আমার নবীজি আবার ওই গাছের দিকে ইঙ্গিত করে আবু জোর নজর দিয়ে চাইয়া দেখো গো শীতের কারণে গাছের পাতাগুলো কেমনি শুষ্ক হয়ে জোরে জোরে পড়ছে আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে ভালোবেসে আল্লাহকে রাজি করার জন্য যখন দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের পাতার মতো তার জীবনের গুণাগুণ আমল নামা থেকে ক্লিন করে দিবে এত মজা জিকিরের তো পাওয়ার জিকির তো স্বাদ এটা কখনোই প্রেমিক ছাড়াই স্বাদটা অনুভব পারে না মিষ্টি আমরা সবাই জানি মিষ্টি না খাওয়া পর্যন্ত যায় আপনাকে কোনটা কোন ধরনের মিষ্টি কোনটাতে কোন ধরনের স্বাদ আছে এটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন খাওয়ার পরে কিসের পরে খাওয়ার পরে খাওয়া ছাড়া কিন্তু এটাকে চিনা বোঝা জানা সম্ভব এই জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব বেশি বেশি করে জিকির করবেন রাজি আছেন তো বেশি বেশির কী করবেন সম্মানিত উপস্থিতি আরও কিছু কথা বলবো আমি এটাও জিকিরের অন্তর্ভুক্ত আজকের যে ভূমিকম্প এই ভূমিকম্প আগামী দিনে চার দশমিক চার দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে আজকে কি গবেষকরা বলছে আট দশমিক ছয় বা আট মাত্রার ভূমিকম্প হবে তখন কিন্তু ধ্বংস হয়ে যাবে আপনাদের কি মনে নাই করোনাতে মানুষ মারা গেছে যে মারা গেছে না কথা বলে নেই আমাদেরকে তাকান আমরা তো বড় লোক হয়েছি পৃথিবীর আদি শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলে যে যারা ধনের ধ্বনি তারা ধনী নয় যারা আত্মার ধ্বনি তারাই হলো ধনী প্রকৃত ধ্বনি হলো আত্মার ধ্বনি আমাদেরকে আত্মার ধ্বনি হতে হবে আপনাদেরকে হাত জোর করে